জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ এবং নিরাপত্তার মেলবন্ধনের মধ্য দিয়ে অর্পিত দায়িত্ব পালনে এসএসএফ তার সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত দরবারে যোগ দিয়ে এই আহ্বান জানান প্রফেসর ইউনূস। বক্তব্যে এসএসএফ এর পেশাদারিত্ব এবং আন্তরিকতার সন্তুষ্টি প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, বিভিন্ন সীমাবদ্ধতা সত্ত্বেও এই বাহিনীর সদস্যরা সুষ্ঠুভাবে নিরাপত্তা নিশ্চিত করে চলেছে। বর্তমান বিশ্বের শতভাগ নিরাপত্তা প্রদান খুবই চ্যালেঞ্জিং উল্লেখ করে প্রফেসর ইউনূস আশা প্রকাশ করেন, পেশাদার বাহিনী হিসেবে এসএসএফ আধুনিক প্রযুক্তি এবং প্রশিক্ষণের মাধ্যমে তাদের উন্নয়ন অব্যাহত রাখবে। একই সঙ্গে দায়িত্ব পালন করতে গিয়ে কোনো জনভোগান্তি সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখতে এসএসএফ এর সদস্যদের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা।
আমাদের ফোর্সেসের যত জায়গা যত কিছু আছে, যারা আছেন তাদের মধ্য থেকে বেস্ট অফ the best, তাদেরকে একত্র করে জাতির সর্বোচ্চ পর্যায়ে আমাদের প্রস্তুতি, আমাদের সাহস, আমাদের কাজে দক্ষতা, এটাকে ডিফাইন করা, এটাই হলো স্পেশাল সিকিউরিটি ফোর্স। এসএসএফ একটি পেশাদার বাহিনী হিসেবে উন্নত প্রশিক্ষণ, উন্নত প্রযুক্তি, উন্নত মনোবলের সন্নিবেশে দিন দিন আরো উন্নতি সাধন করবে, এই আমার আশা। নিরাপত্তার খাতিরে এসএসএফকে বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা আরোপ করতে হয়, যা অনেক সময় জনভোগান্তির সৃষ্টি করে। অতীতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি ফ্লাইটের জন্য প্রায় 1 ঘন্টা সকল ফ্লাইট অপারেশন বন্ধ থাকত। এতে অনেক ধরনের জটিলতার সৃষ্টি হতো। আমি এই নিষেধাজ্ঞা তুলে দিয়েছি। এতে সাধারণ যাত্রীদের ভোগান্তি লাঘব হবে, কিন্তু এসএসএফ এর দায়িত্ব বেড়ে যাবে। আমি মনে করি জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ ও নিরাপত্তার মেলবন্ধনের মাধ্যমেই এসএসএফ তার উপর অর্পিত সকল দায়িত্ব সফলতার সঙ্গে পালন করে যাবে।
রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে এসএসএফ এর সদস্যদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। পেশাগত দক্ষতা অর্জনের পাশাপাশি তিনি বিশেষ দৃষ্টি দিতে বলেন মানবিক গুণাবলীর বিষয়সমূহের প্রতি।
রাষ্ট্রঘোষিত ভিআইপিদের নিরাপত্তা প্রদানে পেশাগত দক্ষতা অর্জনের পাশাপাশি চারিত্রিক দৃঢ়তা, উন্নত শৃঙ্খলা, সততা, দায়িত্বশীলতা এবং মানবিক গুণাবলীর বিষয়সমূহ গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং সকল ধরনের রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে পেশাদারিত্বের সাথে কাজ করে যেতে হবে। আমি বিশ্বাস করি সুযোগ্য নেতৃত্ব এবং সঠিক দিক নির্দেশনা এবং এই বাহিনীর প্রত্যেক সদস্যের পেশাদারিত্ব ও আন্তরিকতার মাধ্যমে এসএসএফ এর উত্তরোত্তর উন্নতি অব্যাহত থাকবে।
অনুষ্ঠানে বাহিনীর বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর মহাপরিচালক মেজর।